প্রথমবারে মুখে দিতে একদম মিলিয়ে যাচ্ছিল, কারো বোঝার উপায় নাই এটা কি দিয়ে বানিয়েছি। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আবারও একটা নতুন রেসিপিতে। আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এটা অনেক পুষ্টিকর একটা খাবার। আমরা প্রতিনিয়ত সবজি হিসাবে রান্না করে থাকি, ঝাল তরকারি বা যে ভাজি টাজি আর কি এইসব রান্না করি, তবে এভাবে কখনোই আমার মনে হয় না কেউ ট্রাই করেছে। আর যদি করে থাকেন তাহলে আপনার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানিয়ে যাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক পুরো রেসিপিটি। আমি এখানে একটা মিষ্টি কুমড়া নিয়েছি, একদম ফ্রেশ, খুবই ভালো। এই মিষ্টি কুমড়াটা একদমই লাল টুকটুকে দেখতেই পাচ্ছেন। কালারফুল আরও বেশি হলে আরও বেশি ভালো দেখাবে আর বেশি ভালো লাগবে খেতে। প্রথমেই আমি মিষ্টি কুমড়ার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি এই পিলারের সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা যদি বটি দিয়ে কাটতে সুবিধা হয় বা চাকু দিয়ে কাটার সুবিধা হয়, আপনার সুবিধা মতো কেটে নেবেন। তবে সবুজ অংশটা একদমই ছিলে ফেলে দিতে হবে পরিষ্কার করে। ঠিক যেমন দেখতে পাচ্ছেন আমি এভাবে করে পুরো মোটা মোটা করে কেটে নিয়েছি যাতে সবুজটা না থাকে। এরপরে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে আমি এই মিষ্টি কুমড়াটা পাতলা পাতলা করে কেটে নেব। যত পাতলা করে কেটে নিব তত বেশি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এজন্য আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন, তবে বড় বড় রাখলেই ভালো, পাতলা অংশ করে কেটে নিয়ে। এতে করে যখন আমরা ব্লেন্ডার করব তখন সুবিধা হবে। এরপর সবগুলো যখন কেটে নেওয়া হয়ে গেল, আমি একটা বাটিতে পানি নিয়েছি, সেখানে দিয়ে দিলাম, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি ভালো করে পরিষ্কার পানি দিয়ে আবারও কয়েকবার ধুয়ে নিয়েছি। এই মিষ্টি কুমড়োর খোসাগুলো আর কোনো প্রয়োজন নেই, এগুলো আমি ফেলে দেব। আমি শুনেছি অনেকে ভর্তা করে খায়, একসময় খেয়ে দেখব কেমন লাগে ইনশাল্লাহ। এরপরে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে দেব মিষ্টি কুমড়োগুলো। মিষ্টি কুমড়োগুলো দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব গরুর দুধ। আপনারা চাইলে এখানে প্যাকেট দুধটাও ব্যবহার করতে পারবেন, আবার চাইলে গুঁড়ো দুধটা ভালো করে পানি দিয়ে গুলিয়েও এখানে দিতে পারবেন। আপনাদের পছন্দ মতো পরিমাণ মতো দুধ দিয়ে আমি এটাকে জাল করে নেব। এ পর্যায়ে চুলার জালটা জ্বালিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম মিডিয়াম টু লো হিটে। বেশ কিছুক্ষণ পরে প্রায় 5 থেকে 6 মিনিট মতো জাল করে নিয়েছি। দেখি যে এখনও সিদ্ধ হয়নি। আমি চামচ দিয়ে দেখছিলাম সিদ্ধ হয়েছে কিনা, তবে দেখি না একদমই সিদ্ধ হয় নাই। আবারও 7 থেকে 8 মিনিটের মতো জাল দিয়ে দেখি।
দুধটা অনেকখানি শুকিয়ে এসেছে আর মিষ্টি কুমড়োগুলো দেখেই বোঝা যাচ্ছে একদম সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এখন আমি চুলা একদমই বন্ধ করে দিয়েছি। চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পরে একটা জারে তুলে নিচ্ছি। ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নেব একদম মিহিভাবে। আপনারা চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকেও এই কাজটা করে নিতে পারেন। এরপরে এখানে দিয়ে দেব চিনি পরিমাণ মতো, যতটুকু আমি মিষ্টি খেতে পছন্দ করি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি দিয়ে নেবেন বা চিনির পরিমাপটা ডিপেন্ড করবে আপনি কতটুকু মিষ্টি খেতে চাচ্ছেন। এরপরে দিয়েছি একটা খেজুরের গুড়। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, হাতের কাছে থাকলে দিবেন, না হলে দিবেন না। এই দুধটা আমি ছেঁকে যতটুকু ছিল অতটুকু নিয়েছি। নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম agar agar powder. Agar agar পাউডারটা আপনারা ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখনও চুলার আঁচটা জ্বালাই নাই। 3 থেকে 4 মিনিট এভাবে নাড়তেই দেখি ভালোভাবে মিক্স হয়ে এসেছে। এ পর্যায়ে চুলার জালটা জ্বালিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো, যেটা আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর স্মুথ হয়েছে। এরপরে আমি জাল করে নিচ্ছি নিচ দিয়ে, যাতে পোড়া না লেগে যায়। আর নিচ দিয়ে পোড়া লেগে গেলে খেতে ভালো লাগবে না। আমি চাই না পোড়া লেগে খাবারটা নষ্ট হয়ে যাক। এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম রেখেছি, জাল করে নিচ্ছি। আর হ্যাঁ, আগার আগার পাউডার যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারবেন, আবার চাইলে বার্লিও দিতে পারবেন। এরপরে আমি এখানে দিয়ে দেব শুকনো নারিকেল। এই শুকনো নারিকেলের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে, খুবই টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয় এই ডেজার্টের। এরপরে আমি এখানে 3 চা চামচ দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। এরপরে আবারও হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে নাড়ছিলাম। জানি কাজটা একটু কষ্ট, অনবরত নাড়ার, তবে নাড়তে হবে, নাহলে আঠালো জিনিসটা নিচ দিয়ে পোড়া লেগে গেলে খেতে ভালো লাগবে না। আবারও বলে দিলাম। অপেক্ষার পালা শেষ, ভালো করে জাল করে নিয়েছি আমি। আপনারা চাইলে এ পর্যায়েও এখনই নামিয়ে নিতে পারেন, যেহেতু আগার আগার পাউডারটা দিয়েছি, এখনও নামিয়ে নিলে জমে যাবে। তবে আমি ছোট্ট একটা কিউট সাইজ বানাবো, এজন্য আরও কমিয়ে নিয়েছি। ঠিক যেমন দেখতে পাচ্ছেন একদমই জাল করে খুব বেশি ঘন করে ফেলেছি, ঠিক যেমনটা আমি চেয়েছিলাম। এরপরে আমি এইটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে দিয়ে দেব একটু গুঁড়ো দুধ। এখানে আমি শুধু 2 চা চামচই গুঁড়ো দুধ দিয়েছি, আর একটু দিয়ে দেব সামান্য বাসার তৈরি ঘি। আপনারা যদি এখানে গুঁড়ো দুধটা না দিতে চান নামানোর আগ দিয়ে, সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে ঘিটা অবশ্যই দিবেন, ভালোই লাগে খেতে।
মাশাআল্লাহ, কি সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়েছে। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কীরকম, আমি কাছ থেকে একটু দেখিয়ে দিলাম। এরপরে আমি একটা বাটি নিয়েছি, যে বাটিতে আমি এখানে একটু ফয়েল পেপার গোল গোল করে নিয়েছি মিষ্টি কুমড়ার শেপ দেওয়ার জন্য। যেহেতু আমার এখানে কোনো মল্ট নাই মিষ্টি কুমড়ার মতো বানানোর, এজন্য ভাবলাম বাসায় কিছু একটা করে বানাই। তবে তেমন একটা হয়নি, ফার্স্টেই দেখতে পেরেছেন। তো আপনারা আপনাদের পছন্দ মতো বাটি শেপে দিয়ে নেবেন, আর এই ফয়েল পেপার দিয়ে পেঁচিয়ে এরকম করার কোনো দরকার নেই। আর যদি মিষ্টি কুমড়া শেপে বাটি থাকে তাহলে দিয়ে নেবেন, দেখতে ভালো লাগবে। এই যা টেস্টে কোনো পরিবর্তন হবে না, টেস্ট যা বানিয়েছেন সেটাই লাগবে খেতে মাশাআল্লাহ। এখন আমি নর্মালে একটু ঠান্ডা করে নেব, তারপর রেখে দেব ফ্রিজে। ফ্রিজ থেকে বের করে এনেছি, এই যে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল। আমি যখন প্রথম মুখে দিয়েছি এত ভালো লেগেছে, আর ঠান্ডা ঠান্ডা বেশি ভালো লাগে এই ডেজার্টটা। প্রথমে যাকে খাওয়াবেন সে কখনোই বুঝতে পারবে না মিষ্টি কুমড়ার এই ডেজার্টের ব্যাপারে, কারণ একদমই বোঝা যাচ্ছিল না আমি এটা মিষ্টি কুমড়া খাচ্ছি নাকি হালুয়া খাচ্ছি। ঠিক যেমন বরফি বানিয়ে থাকি আমরা ডালের, সেরকম একটু টেস্ট আসছিল। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার ভালো লাগা প্রকাশ করতে পারেন লাইক কমেন্টের মাধ্যমে। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।